দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ইউরোপের আকাশে ধোঁয়া আর রক্তের গন্ধ। নাৎসি বাহিনীর লৌহমুষ্টি চেপে ধরেছে গোটা মহাদেশ। শহর ধ্বংস হচ্ছে, স্বপ্ন ছিন্ন ভিন্ন হচ্ছে, আর হাজার হাজার মিত্রবাহিনীর সৈন্য বন্দী হয়ে পড়েছে জার্মানির কুখ্যাত যুদ্ধবন্দী শিবিরে। কিন্তু এই অন্ধকারের মাঝেও জ্বলছিল একটি আলো, মানুষের অদম্য ইচ্ছাশক্তি। তারা ছিলেন বিমান বাহিনীর সৈন্য, পাইলট, নেভিগেটর, এয়ারক্রু, যারা আকাশে যুদ্ধ করেছেন এবং এখন কারাগারের দেয়ালে বন্দী হয়েও স্বাধীনতার স্বপ্ন দেখছেন। তাদের হৃদয়ে জ্বলছিল মুক্তির আগুন, আর এই আগুন থেকেই জন্ম নিল ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর দুঃসাহসী জেল পালানোর গল্প, the great escape. এটি শুধু একটি পালানোর গল্প নয়, এটি একটি মহাকাব্য, সাহস, বুদ্ধি, দলগত প্রচেষ্টা এবং মানব সভ্যতার অটল বিজয়ের গল্প। আজ আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই অবিশ্বাস্য যাত্রায়, যেখানে মৃত্যুর ছায়াও জ্বলে উঠেছিল আশার আলো হয়ে। 1942 সাল, জার্মানির সিলেশিয়া অঞ্চলের গভীর নির্জন বনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর কারাগার, স্ট্যালাগ লুফট 3। এটি ছিল নাৎসিদের তৈরি এক অভেদ্য দুর্গ, যেখানে বন্দী ছিলেন মিত্র বাহিনীর বিমান বাহিনীর সবচেয়ে দক্ষ সৈন্যরা। এই শিবিরটি এমনভাবে ডিজাইন করা হয়েছিল যেন কেউ এর কাঁটাতারের বেড়া পেরিয়ে বাইরের আলো দেখতে না পারে। 3 স্তরের কাঁটাতার, উঁচু পাহারার টাওয়ারে সশস্ত্র প্রহরী, প্রশিক্ষিত কুকুরের দল আর মাটির নিচে সেন্সর যা টানেল খোঁড়ার যে কোনো শব্দ ধরে ফেলতে পারত। মাটি ছিল নরম, হলুদ বালুকাময়, যেখানে টানেল খোঁড়া ছিল প্রায় অসম্ভব। এখানে বন্দী ছিল প্রায় 2000 মানুষ, যাদের অধিকাংশই পাইলট, নেভিগেটর, বোমারু, যারা আকাশে নাৎসিদের বিরুদ্ধে লড়েছেন। তাদের চোখে এখনও জ্বলছিল যুদ্ধের আগুন। তারা জানতেন তাদের যুদ্ধ এখনও শেষ হয়নি, তারা এবার লড়বেন মাটির নিচে। এই অসম্ভব মিশনের পেছনে ছিলেন একজন মানুষ, রজার বুশেল, রয়্যাল এয়ারফোর্সের স্কোয়াড্রন লিডার। তিনি ছিলেন একজন দূরদর্শী, যার হৃদয়ে জ্বলছিল স্বাধীনতার অটল স্বপ্ন। তাকে ডাকা হতো বিগ এক্স, যিনি একজন নেতা, তিনি হার মানতে জানতেন না। বুশেল এর আগেও একবার জেল থেকে পালিয়েছিলেন। ধরা পড়ার পর তাকে ফেরত আনা হয় এই শিবিরে, কিন্তু কারাগারের ঠান্ডা দেয়াল তার মনোবল ভাঙতে পারেনি। তিনি ঘোষণা করলেন এক অভাবনীয় পরিকল্পনা। 3টি টানেল খোঁড়া হবে, টম, ডিক আর হ্যারি।
এই টানেল শুধু পালানোর পথ নয়, এটি ছিল নাৎসি শক্তির বিরুদ্ধে একটি প্রতিশোধ। বুশেল চেয়েছিলেন শতাধিক বন্দী পালিয়ে যাক, যাতে নাৎসিদের সামরিক শক্তি ও মনোবলে গভীর আঘাত লাগে। তিনি বলেছিলেন, এটি শুধু আমাদের মুক্তি নয়, এটি যুদ্ধের একটি নতুন অধ্যায়। এই পালানোর পরিকল্পনা ছিল একটি সংগঠিত যুদ্ধ। প্রায় ৬০০ যুদ্ধবন্দী একত্রিত হয়েছিলেন। কেউ কেউ এনেছিলেন তাদের পূর্বের জীবনের দক্ষতা, ইঞ্জিনিয়ারিং, শিল্পকলা বা কেরানি কাজের অভিজ্ঞতা। এটি ছিল একটি গোপন সংগঠন যার অস্ত্র ছিল বুদ্ধি, ধৈর্য আর অসীম সাহস। টানেলাররা ছিলেন মাটির নিচের যোদ্ধা। তারা হাতে হাতে মাটি খুঁড়তেন, প্রতিটি স্কোপে জীবনের ঝুঁকি নিয়ে। অন্ধকার স্যাঁতস্যাঁতে টানেলে তাদের শ্বাস প্রায় বন্ধ হয়ে আসত। ডিসপোজাররা ছিলেন মাটি সরানোর কারিগর। তারা মাটি লুকিয়ে ফেলতেন ক্যাম্পের মাঠে, প্যান্টের ভাঁজে করে ছড়িয়ে দিতেন যেন পাহারাদারদের সন্দেহ না হয়। ফরজাররা ছিলেন শিল্পী। তারা হাতে আঁকতেন জার্মান স্ট্যাম্প, তৈরি করতেন নকল পরিচয়পত্র, মানচিত্র, এমনকি রেলের টিকিট। টেইলররা সেলাই করতেন নাগরিক পোশাক, এমনকি জার্মান সৈনিকদের ইউনিফর্মও বাদ যায়নি। ক্রাউনজাররা ছিলেন সংগ্রহের মাস্টার। তারা ক্যাম্পের মধ্য থেকে কাঠ, তার, টিন, এমনকি বৈদ্যুতিক সরঞ্জামও জোগাড় করতেন। সিকিউরিটি দলের ছিল চোখ আর কান। পাহারাদারদের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সন্দেহজনক নড়াচড়া তাদের নজরে ছিল। একটি শৃঙ্খলিত কমান্ডো সিস্টেম গড়ে উঠল। প্রতিটি পদক্ষেপ ছিল গোপনীয়তার এক অলঙ্ঘনীয় পর্দায় মোড়া। একটি ভুল, একটি শব্দ আর সব শেষ। টানেল তৈরি ছিল এক প্রকৌশলীর মাস্টারপিস। প্রতিটি টানেলের দৈর্ঘ্য ছিল প্রায় ১০০ মিটার, ব্যারাক থেকে জঙ্গলের গভীরে। কিন্তু এই টানেল শুধু মাটি খোঁড়া নয়, এটি ছিল বুদ্ধি আর কৌশলের এক অবিশ্বাস্য প্রদর্শন। বন্দিরা ক্যাম্পের বিদ্যুৎ লাইন থেকে তার চুরি করে তৈরি করলেন আলোর সংযোগ। টিনের কৌটা, দুধের ক্যান, কাঠের টুকরা দিয়ে তারা বানালেন বায়ু চলাচলের ব্যবস্থা। বেলো তৈরি করা হলো বাতাস সরবরাহের জন্য। টানেলের ভেতরে অন্ধকারে কাজ করতে হতো। প্রতিটি আলোর স্পার্ক, প্রতিটি বেলোর শব্দ ছিল একটি ঝুঁকি। একটি ভুল শব্দ, একটি ভুল পদক্ষেপ আর পাহারাদারদের সেন্সর তাদের ধরে ফেলত। কিন্তু বন্দিরা থামেনি। টানেল দিয়ে পালানো ছিল শুধু প্রথম ধাপ। বাইরের জগতে বেঁচে থাকতে হলে দরকার ছিল নিখুঁত পরিচয়। ফরজারি ইউনিট ছিল এই পরিকল্পনার হৃৎপিণ্ড। তারা তৈরি করলেন নকল পরিচয়পত্র, রেল টিকিট, রেশন কার্ড, এমনকি জার্মান স্ট্যাম্প। কিছু বন্দি জার্মান ভাষা শিখলেন যাতে তারা পাহারাদারদের সামনে ধরা না পড়েন। হাতে আঁকা মানচিত্র, টাইপরাইটারে তৈরি ডকুমেন্টস, সবকিছু ছিল বাস্তবের মতো। তারা নিজেরা কালি তৈরি করলেন ক্যাম্পের সীমিত সম্পদ ব্যবহার করে। প্রতিটি কাগজ, প্রতিটি স্ট্যাম্পের পেছনে ছিল ঘন্টার পর ঘন্টা পরিশ্রম। ১৯৪৪ সালের ২৪ মার্চ, রাত গভীর হচ্ছে।
স্ট্যালগ লুফট থ্রির ব্যারাকে উত্তেজনা আর ভয় মিশে এক অদ্ভুত নীরবতা। হ্যারি টানেল প্রস্তুত। বন্দীরা পরেছেন নকল পোশাক, হাতে নকল কাগজপত্র, কিন্তু প্রতিটি হৃৎপিণ্ডে জড়িয়ে আছে এক অজানা আতঙ্ক। রজার বুশেল শেষবারের মতো তার দলকে একত্রিত করলেন। তিনি বললেন, আজ আমরা কেবল পালাচ্ছি না, আমরা ইতিহাস লিখছি। আমরা দেখিয়ে দেব কারাগারের দেয়াল আমাদের আটকে রাখতে পারে না। কিন্তু পরিকল্পনায় প্রথম ধাক্কা এলো। টানেলের মুখ জঙ্গলের গভীরে পৌঁছানোর কথা ছিল, কিন্তু তা খোলা জায়গায় এসে শেষ হলো, পাহারাদারদের টাওয়ারের ঠিক কাছে। প্রতিটি বন্দীকে অপেক্ষা করতে হলো অন্ধকারের জন্য। সময় যেন থমকে দাঁড়িয়েছে। প্রতিটি শব্দে তাদের হৃদয় স্পন্দন থেমে যাচ্ছিল। রাত 10টা 30 মিনিট। প্রথম বন্দী টানেলে প্রবেশ করলেন। অন্ধকার স্যাঁতস্যাঁতে টানেলে তিনি হামাগুড়ি দিয়ে এগিয়ে চলেছেন। তার পেছনে আরও 75 জন। প্রতিটি শ্বাসে মিশে আছে মুক্তির আশা আর ধরা পড়ার ভয়। প্রতি 10 মিনিটে একজন বের হচ্ছেন, যেখানে পরিকল্পনা ছিল প্রতি মিনিটে। কিন্তু হঠাৎ একটি শব্দ। পাহারাদারদের টর্চের আলো টানেলের মুখে পড়ল। গুলির শব্দ ছড়িয়ে পড়ল, চিৎকার, আতঙ্ক আর বিশৃঙ্খলা। 77তম বন্দি বের হওয়ার আগেই পাহারাদাররা টানেল আবিষ্কার করল। 76 জন পালিয়েছেন, কিন্তু এখন শুরু হলো এক ভয়ঙ্কর শিকার। জার্মানির সর্বত্র ছড়িয়ে পড়ল সতর্কবার্তা। হাজার হাজার নাৎসি সৈন্য, গেস্টাপো আর পুলিশ ঝাঁপিয়ে পড়ল পালানো বন্দীদের খুঁজতে। বন, গ্রাম, রেল স্টেশন কোথাও নিরাপদ নয়। 76 জনের মধ্যে মাত্র 3 জন পৌঁছালেন নিরাপদ স্থানে। দুজন নরওয়েজিয়ান পাইলট গোপনে একটি জাহাজে চড়ে ব্রিটেনে ফিরলেন। একজন চেক পাইলট পাহাড় আর জঙ্গল পেরিয়ে মুক্তি পেলেন। তাদের গল্প ছিল বিজয়ের, কিন্তু এই বিজয়ের মূল্য ছিল ভয়াবহ। বাকি 73 জনকে ধরে ফেলা হলো। হিটলারের ব্যক্তিগত আদেশে গেস্টাপো 50 জনকে নির্মমভাবে হত্যা করল। তাদের গুলি করা হলো, কারো দেহ ফেলে দেওয়া হলো জঙ্গলে, কারো স্মৃতি মুছে দেওয়ার চেষ্টা করা হলো। কিন্তু এই হত্যাকাণ্ড জার্মানির জন্য একটি আন্তর্জাতিক অপরাধ হয়ে উঠল। এটি ছিল সাহসী বন্দীদের ত্যাগের এক অমর গল্প। যুদ্ধ শেষ হলো, কিন্তু গ্রেট এস্কেপের গল্প এখনো থামেনি। 50 জন বন্দির হত্যাকাণ্ড নিয়ে শুরু হলো একটি আন্তর্জাতিক তদন্ত। গেস্টাপোর অপরাধের প্রমাণ উঠে এলো। অভিযুক্তদের ধরা হলো, যুদ্ধ অপরাধী হিসেবে অনেককে ফাঁসি দেয়া হলো। এই বিচার ছিল একটি বার্তা, যুদ্ধের মাঝেও ন্যায় বিচার অমর। এটি ছিল সেই বন্দীদের প্রতি শ্রদ্ধা যারা তাদের জীবন দিয়ে স্বাধীনতার মূল্য প্রমাণ করেছিলেন। 1950-এর দশকে এই গল্প নিয়ে লেখা হলো বই the great escape. 1963 সালে তৈরি হলো একই নামের সিনেমা, যেখানে স্টিভ ম্যাকুইনের অভিনয় বিশ্বব্যাপী সাহসিকতার প্রতীক হয়ে উঠল। কিন্তু এই গল্পের আসল নায়করা ছিলেন সেই বন্দীরা যারা অন্ধকারে আলো খুঁজে পেয়েছিলেন, যারা অসম্ভবকে সম্ভব করেছিলেন। তাদের সাহস, তাদের ত্যাগ, তাদের একতা আজও আমাদের হৃদয়ে জ্বলে।